I don't hate men, আমি ওরকমভাবে কিছু না, বাট এখন I am not looking for relationship.
ঢাকাই সিনেমার কিং খান মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজার নিয়ে যেমন আলোচনার শেষ নেই, ঠিক তেমনি সমালোচনারও শেষ নেই। হ্যাঁ দর্শক, চারিদিকে গুঞ্জন উঠেছিল শাকিব খানের এই সোলজার সিনেমার মধ্যে নায়িকা হিসাবে দেখা যাবে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকারকে। কিন্তু প্রোডাকশন হাউস মধুমিতা সরকারকে বাদ দিয়ে নিয়েছেন দক্ষিণী জনপ্রিয় অভিনেত্রী Sreeleela কে। হ্যাঁ দর্শক, আর তা শুনে রীতিমতো রেগে মেগে আগুন হয়ে গেছেন Madhumita Sarcar. তারপরে তিনি লাইভে এসে শাকিব খানকে উদ্দেশ্য করে বললেন, শাকিব তুই আমার সাথে বেইমানি করলি, ভেবেছিলাম তোর এই সিনেমার মধ্যে তুই নায়িকা হিসাবে নিবি, কিন্তু তুই আমার সাথে বেইমানি করে কিভাবে আমাকে বাদ দিতে পারলি। তিনি আরো বললেন যে শাকিব, সময় হলে সবকিছু বুঝতে পারবি, তোর খবর আছে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।